সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। শিক্ষা মানুষের জীবনে আলোকবর্তিকা স্বরূপ, যা কেবল জ্ঞান অর্জনের মাধ্যমে নয়, বরং সমাজে উন্নতি, সমতা এবং ব্যক্তিগত সম্ভাবনা বিকাশের জন্য এক অপরিহার্য হাতিয়ার। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই শিক্ষা পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য ভাগ্য উন্নয়নের প্রধান উপায় হিসেবে বিবেচিত হয়। শিক্ষা মানুষের ব্যক্তিত্ব গঠন, দক্ষতা বৃদ্ধি এবং সামাজিক বৈষম্য দূরীকরণে অসামান্য ভূমিকা রাখে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শিক্ষা নিজেই আজ নানা ধরনের বৈষম্যের শিকার। বিশেষ করে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা একটি বৈষম্যমূলক কাঠামোর মধ্যে আবদ্ধ হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য নানা সংকটের সৃষ্টি করছে। শিক্ষার প্রধান উদ্দেশ্য হল মানুষকে সমতা এবং ন্যায় বিচারের আলোয় আলোকিত করা। এটি ব্যক্তিকে সমাজের বিভিন্ন স্তরে উন্নীত করতে সাহায্য করে এবং পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য একটি নতুন সম্ভাবনার দিগন্ত উন্মুক্ত করে। শিক্ষা মানুষকে নিজের সক্ষমতা বুঝতে সাহায্য করে এবং সামাজিক ও অর্থনৈতিকভাবে সমান অবস্থানে আসার পথ তৈরি করে। তবে দুঃখজনকভাবে আমাদের দেশে শিক্ষা এখন কেবলমাত্র সনদপত্র সংগ্রহের একটি প্রক্রিয়ায় সীমাবদ্ধ হয়ে পড়েছে। শিক্ষার এই গুণগত দিকটি আড়ালে থেকে যাচ্ছে, ফলে অনেকে শিক্ষা গ্রহণের প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুত হচ্ছে। সমাজে বৈষম্য হ্রাসের ক্ষেত্রে শিক্ষার ভূমিকাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ শিক্ষা একটি সমাজকে প্রগতিশীল করে তোলে, যেখানে সবাই সমান সুযোগ পায়। তবে এই লক্ষ্য পূরণে সবচেয়ে বড় অন্তরায় হলো শিক্ষার বাণিজ্যিকরণ এবং প্রতিষ্ঠানের ভিত্তিতে সনদপত্রের ভিন্ন ভিন্ন মূল্যায়ন। ফলে সমাজে এক ধরনের সনদপত্র নির্ভর শ্রেণী বিভাজন সৃষ্টি হচ্ছে, যা বৈষম্য আরও বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই চিত্রটি আরও বেশি স্পষ্ট হয়ে পড়েছে। দেশের শিক্ষা ব্যবস্থায় শহর ও গ্রামের মধ্যে, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে, এমনকি ইংরেজি মাধ্যম ও বাংলা মাধ্যম শিক্ষার্থীদের মধ্যে একটি বিশাল বৈষম্য বিদ্যমান। এই বৈষম্য কেবল শিক্ষার মানের দিকেই নয়, বরং কর্মসংস্থানের সুযোগ, সামাজিক মর্যাদা, এমনকি জীবনের মানের উপরও প্রভাব ফেলছে। ফলে সমাজে এক ধরনের অসম প্রতিযোগিতা তৈরি হচ্ছে, যেখানে সুবিধাবঞ্চিতরা সবসময় পিছিয়েই থাকছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদের শিক্ষা ব্যবস্থায় মৌলিক পরিবর্তন আনা সত্যি সত্যি প্রয়োজন। শিক্ষাকে হতে হবে সকলের জন্য সমানভাবে প্রযোজ্য, যেখানে বাণিজ্যকরণের প্রভাব কমিয়ে শিক্ষার গুণগত মান নিশ্চিত করা হবে। পাঠ্যক্রমে সমতা, ন্যায় বিচার, নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে।
পাশাপাশি দক্ষতা ও জীবিকাভিত্তিক শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে, যাতে শিক্ষার্থীরা সঠিকভাবে সমাজে অবদান রাখতে পারে। শিক্ষার মাধ্যমে সামাজিক বৈষম্য হ্রাস করার জন্য আমাদের একটি অন্তর্বর্তীমূলক, প্রগতিশীল এবং মানবিক শিক্ষা ব্যবস্থা প্রয়োজন। এটি কেবল ব্যক্তি নয়, পুরো জাতিকে সমতার পথে এগিয়ে নিতে সহায়ক হবে। তাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে এমন একটি কাঠামো তৈরি করতে হবে যা প্রকৃত অর্থেই বৈষম্য দূর করে একটি সমতা ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে পারে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় সনদপত্রের মূল্য দিন দিন বেড়েই চলছে। শিক্ষার্থীদের প্রতিযোগিতা এখন আর শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য নয়, বরং একটি ভালো সনদপত্র পাওয়ার জন্য কেন্দ্রীভূত হয়ে পড়েছে। এই প্রতিযোগিতা একসময় সনদপত্র সংগ্রহের যুদ্ধে পরিণত হয়, যেখানে শিক্ষার্থীরা প্রকৃত শিক্ষা বা দক্ষতার চেয়ে সনদপত্রের জন্য বেশি মনোযোগী হয়ে পড়ে। এর ফলস্বরূপ শিক্ষার গুণগত মান ক্রমাগত অবনতি ঘটছে। শিক্ষার মান যত কমে, ততই সনদপত্রের প্রতি নির্ভরশীলতা বেড়ে যায়, যা একটি বিপজ্জনক চক্র তৈরি করেছে। শিক্ষার গুণগত অবনতি মূলত শিক্ষা গ্রহণের প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুতির কারণেই ঘটে। শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের বাইরে জ্ঞানের বিস্তৃতি বা গবেষণার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং শুধুমাত্র পরীক্ষার ফলাফল এবং সনদপত্র অর্জনকে প্রধান লক্ষ্য হিসেবে গ্রহণ করে। এই অবস্থায় সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং বাস্তব জীবনের দক্ষতা অর্জন অনেকাংশেই উপেক্ষিত হয়। ফলে সমাজে এমন এক প্রজন্ম গড়ে ওঠে যারা সনদপত্রের দিক থেকে সমৃদ্ধ হলেও প্রকৃত দক্ষতা এবং জ্ঞানের দিক থেকে পিছিয়ে থাকে। সনদপত্রের এই অতিরিক্ত মূল্যায়ন শুধুমাত্র শিক্ষার্থীর ব্যক্তিগত দক্ষতার উপর নির্ভর করে না, এটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্র্যান্ড ভ্যালুর উপরও নির্ভরশীল। একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের সনদপত্র সমাজে বেশি মর্যাদা পায়, যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান অন্যদের চেয়ে বিশেষভাবে আলাদা নাও হতে পারে। এই বৈষম্য শিক্ষার্থীদের জন্য অসন্তোষের সৃষ্টি করে এবং সমাজে এক ধরনের শ্রেণী বিভাজন তৈরি করে, যেখানে কিছু শিক্ষার্থী সুবিধা পায় শুধুমাত্র তাদের প্রতিষ্ঠানের নামের জন্য আর অন্যরা ক্রমাগত পিছিয়ে যেতে থাকে। এই ধরনের পরিস্থিতি শিক্ষা ব্যবস্থায় বৈষম্য, অসম প্রতিযোগিতা এবং ন্যায় বিচারের অভাব সৃষ্টি করে। পাশাপাশি এটি শিক্ষা ব্যবস্থাকে একটি বাণিজ্যিক পণ্য হিসেবে উপস্থাপন করে, যেখানে গুণগত মানের পরিবর্তে সনদপত্রের গুরুত্ব বেশি থাকে। শিক্ষার এই অবমূল্যায়ন প্রতিরোধ করতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থায় মৌলিক পরিবর্তন আনা প্রয়োজন, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছি। শিক্ষাকে হতে হবে জ্ঞান, দক্ষতা, নৈতিকতা এবং সৃজনশীলতার সমন্বয়। সনদপত্রের প্রতি অতি নির্ভরশীলতা কমিয়ে শিক্ষার্থীদের প্রকৃত শিক্ষার প্রতি আগ্রহী করে তুলতে হবে। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা, দক্ষতা উন্নয়নমূলক কার্যক্রম এবং সমালোচনামূলক চিন্তাভাবনার উপর গুরুত্ব দিতে হবে। শিক্ষার আসল উদ্দেশ্য হলো একজন মানুষকে তার সম্ভাবনাকে সর্বোচ্চভাবে বিকশিত করা, যা সনদপত্রের মাধ্যমে নির্ধারণ করা সম্ভব নয়। তাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি সমন্বিত, অন্তর্বর্তীমূলক এবং প্রগতিশীল নীতিমালা প্রয়োজন, যেখানে শিক্ষার গুণগত মানকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে এবং সনদপত্রের ভিত্তিতে শিক্ষার মূল্যায়ন কমিয়ে আনা হবে। এভাবে শিক্ষার প্রকৃত মূল্যায়ন নিশ্চিত করা সম্ভব হবে। 1992 সালে তৎকালীন সরকার কলেজের শিক্ষার্থীদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় গঠন করে, যার অধীনে দেশের প্রায় সব কলেজকে অন্তর্ভুক্ত করা হয়। এই সিদ্ধান্তের ফলে শিক্ষার মান, সেশন জট এবং প্রশাসনিক জটিলতা আরও বেড়ে যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে শিক্ষার্থীরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমতুল্য সুবিধা পায় না, ফলে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অসন্তোষ সৃষ্টি হয়। 2017 সালে সরকারের উদ্যোগে কিছু কলেজকে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের অসন্তোষ কমাতে ব্যর্থ হয়। শিক্ষার্থীদের অভিযোগ ছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়েও সেখানে কোনো রকম স্বীকৃতি বা সুবিধা পাচ্ছে না। এই বিভাজন শিক্ষার্থীদের মনে এক ধরনের বৈষম্যবোধের জন্ম দেয়, যা বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের আন্দোলনের কারণ হয়ে দাঁড়ায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা শিক্ষার্থীদের প্রধান সমস্যা হলো সেশন জট, যা তাদের শিক্ষা জীবনকে দীর্ঘায়িত করে এবং ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে পিছিয়ে দেয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক জটিলতা, ফলাফল প্রকাশে দেরি, পরীক্ষা গ্রহণে বিলম্ব সবই শিক্ষার্থীদের মানসিক চাপে ফেলে দেয়। অন্যদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলনামূলকভাবে দ্রুত তাদের শিক্ষা সম্পন্ন করে কর্মজীবনে প্রবেশের সুযোগ পায়, যার ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে হতাশা তৈরি হয়। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম প্রায় পুরনো এবং অপ্রয়োজনীয় বিষয়বস্তুর উপর ভিত্তি করে তৈরি। এর ফলে শিক্ষার্থীরা সময়োপযোগী জ্ঞান অর্জনে ব্যর্থ হচ্ছে। শিক্ষক সংকট, অনুন্নত অবকাঠামো এবং গবেষণার অপ্রতুল সুযোগ থাকায় শিক্ষার মানকে আরও আরও বেশি ক্ষতিগ্রস্ত করে। এই সমস্যাগুলোর ফলে শিক্ষার্থীদের পেশাগত দক্ষতা বাড়ানোর সুযোগ সীমিত হয়ে যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিদ্যমান বৈষম্যবোধ আরও জোরালো হয় যখন তারা দেখেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একই যোগ্যতা নিয়ে আরও বেশি সুযোগ পাচ্ছে। যেমন সরকারি চাকরির ক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিকে অনেক সময় বেশি গুরুত্ব দেওয়া হয়, ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নিজেদের অবমূল্যায়িত মনে হয়। এই বৈষম্য কেবল চাকরি বাজারেই নয়, সামাজিক স্বীকৃতিতেও প্রতিফলিত হয়।
2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি প্রক্রিয়া শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। শিক্ষার্থীদের অভিযোগ ছিল যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো ব্যবহার করতে পারলেও বিশ্ববিদ্যালয়ের প্রধান সুবিধা যেমন লাইব্রেরি, গবেষণার সুযোগ এবং ক্যাম্পাস সুবিধা থেকে বঞ্চিত। ফলে এই উদ্যোগ শিক্ষাগত বৈষম্য আরও বেশি প্রকট করে তোলে। এই বৈষম্য দূর করতে সরকারের উচিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে মনোযোগ দেওয়া, প্রশাসনিক জটিলতা কমানো, সময়োপযোগী পাঠ্যক্রম প্রণয়ন, শিক্ষক নিয়োগ বৃদ্ধি এবং গবেষণার সুযোগ বাড়ানো জরুরি। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কর্পোরেট এবং সরকারি চাকরিতে সমান সুযোগ নিশ্চিত করা প্রয়োজন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে হলে শিক্ষায় সমতা নিশ্চিত করা অপরিহার্য। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিদ্যমান বৈষম্য দূর করা না গেলে শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ আরও বাড়বে, যা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য হুমকি স্বরূপ হতে পারে। সুতরাং শিক্ষার গুণগত মান বৃদ্ধি এবং সমান সুযোগের ভিত্তিতে একটি অন্তর্বর্তীমূলক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব। বর্তমান বিশ্বে শিক্ষা একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, তবে সমাজের বাস্তবতা এটিকে একটি বাণিজ্যিক পণ্য পরিণত করেছে। বিশেষ করে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার বাণিজ্যিকরণ সমাজে এক নতুন ধরনের বৈষম্য জন্ম দিয়েছে। ধনী ও দরিদ্রের মধ্যে শিক্ষা গ্রহণের সুযোগের পার্থক্য দিন দিন বেড়ে যাচ্ছে, যা শুধু ব্যক্তিগত উন্নতির পথকে কঠিন করে তোলে না, বরং সামগ্রিকভাবে সমাজের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। বাণিজ্যিকরণের ফলে শিক্ষা এখন একটি পণ্য পরিণত হয়েছে, যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তাদের ব্র্যান্ড ভ্যালু এবং সনদপত্রের মর্যাদাকে কেন্দ্র করে উচ্চ টিউশন ফি নির্ধারণ করে। এই প্রক্রিয়ায় ধনী পরিবারগুলোর সন্তানরা সহজে মানসম্মত শিক্ষা ও ভালো ক্যারিয়ারের সুযোগ পায়। তাদের জন্য রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, দক্ষ শিক্ষক, গবেষণার সুযোগ এবং আন্তর্জাতিক মানের শিক্ষা পরিবেশ। অন্যদিকে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য সরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রধান ভরসা, যেখানে প্রায় দেখা যায় শিক্ষার মান, অবকাঠামো এবং সুযোগ সুবিধার অভাব। এই বৈষম্য শিক্ষার্থীদের মানসিকতায় প্রভাব ফেলে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের উচ্চ মর্যাদা দেখেন, যেখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রায় হীনমন্যতায় ভোগেন। এই মানসিক বিভাজন ভবিষ্যতে কর্মক্ষেত্রেও প্রতিফলিত হয়, যেখানে সনদপত্রের ব্র্যান্ড ভ্যালু চাকরি পাওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। ফলে মেধা, দক্ষতা বা যোগ্যতা নয়, বরং শিক্ষা প্রতিষ্ঠানের নামই অনেক ক্ষেত্রে সাফল্যের নির্ধারক হয়ে ওঠে। শিক্ষা ব্যবস্থার বাণিজ্যিকরণ শুধু শিক্ষার্থীদের মধ্যেই নয়, পুরো সমাজে একটি শ্রেণী বিভাজন তৈরি করে। উচ্চবিত্ত পরিবারগুলোর সন্তানরা সহজেই সরকারি চাকরি বা উচ্চ বেতনে প্রাইভেট সেক্টরে প্রবেশের সুযোগ পায়, যেখানে দরিদ্র পরিবারের সন্তানেরা অনেক বেশি পরিশ্রম করেও সেই একই সুযোগ পায় না। এর ফলে অর্থনৈতিক বৈষম্য আরও বাড়ে এবং সামাজিক স্থিতিশীলতায় হুমকি তৈরি হয়।
শিক্ষার এই বাণিজ্যিকরণ রোধ করতে হলে শিক্ষা ব্যবস্থায় সমতা আনার জন্য নীতিগত পরিবর্তন প্রয়োজন। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন, শিক্ষকদের প্রশিক্ষণ, গবেষণার সুযোগ বৃদ্ধি এবং অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করে টিউশন ফি সীমিত রাখা এবং শিক্ষার গুণগত মান বজায় রাখার জন্য সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমি আবারও বলছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করে টিউশন ফি সীমিত রাখা এবং শিক্ষার গুণগত মান বজায় রাখার জন্য সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। শিক্ষা শুধুমাত্র একটি সনদপত্র বা পেশাগত যোগ্যতার উপায় নয়, এটি একটি সমাজকে আলোকিত করার প্রধান হাতিয়ার। তাই শিক্ষাকে বাণিজ্যিকরণের ফাঁদ থেকে মুক্ত করে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। এই লক্ষ্য পূরণে সরকারের পাশাপাশি সমাজের প্রতিটি স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে, যাতে শিক্ষা সত্যিকার অর্থেই সকলের জন্য এক সমান অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হয়। শিক্ষা ব্যবস্থার বৈষম্যের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব হয় শিক্ষার্থীরাই। ইতিহাসের পৃষ্ঠায় শিক্ষার্থীদের আন্দোলনগুলোর অবদান স্পষ্টভাবে ফুটে উঠেছে। শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা, সমতা এবং ন্যায় বিচারের জন্য বিভিন্ন সময় রাস্তায় নেমে এসেছে। তাদের এই আন্দোলন শুধু শিক্ষার ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং এটি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধেও প্রতিবাদ হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের আন্দোলন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1969 সালের গণঅভ্যুত্থান, 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এমনকি সাম্প্রতিক সময়ের কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলন সবই শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত হয়েছে। এই আন্দোলনগুলো প্রায়শই একটি ফ্যাসিস্ট বা স্বৈরশাসকের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে, যেমন 1990 সালে এরশাদ সরকারের পতন এবং কিছুদিন আগে 5ই আগস্টে ফ্যাসিস্ট আরেকটি সরকারের পতন। তবে শিক্ষার্থীদের সংগ্রাম এখানেই শেষ নয়। শিক্ষা ব্যবস্থার নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাদের। ঢাকার 7 কলেজের শিক্ষার্থীদের আন্দোলন এর একটি উজ্জ্বল উদাহরণ। 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীরা প্রশাসনিক জটিলতা, সেশনজট এবং ফলাফল প্রকাশে বিলম্বের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই আন্দোলন ছিল শুধুমাত্র ভালো শিক্ষার জন্য নয়, বরং শিক্ষার সমান সুযোগের জন্য এক বিশাল প্রচেষ্টা। তারা দেখিয়েছে যে শিক্ষার্থীরা যখন ঐক্যবদ্ধ হয় তখন বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। শিক্ষার্থীদের এই আন্দোলনগুলো সমাজের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। শিক্ষা কেবলমাত্র একটি সনদপত্র নয়, এটি একটি অধিকার। এই অধিকার রক্ষার জন্যই শিক্ষার্থীরা বারবার রাস্তায় নেমেছে এবং প্রয়োজন হলে ভবিষ্যতেও নামবে। শিক্ষার্থীরা কেবল ভবিষ্যতের নয়, বর্তমান সমাজ পরিবর্তনেরও প্রধান চালিকা শক্তি। তাদের এই সংগ্রাম অন্যায়, অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে একটা দৃঢ় প্রতীক। শিক্ষার্থীদের আন্দোলন থেকে আমরা শিখতে পারি যে পরিবর্তনের জন্য কণ্ঠস্বর তোলা জরুরি। এটি কেবলমাত্র শিক্ষার্থীদের জন্য নয়, পুরো সমাজের দায়িত্ব। যখন শিক্ষার্থীরা ন্যায় বিচার, সমতা এবং শিক্ষার মান উন্নয়নের জন্য লড়াই করে, তখন তারা আমাদের সকলের জন্য একটি আলোকবর্তিকা হয়ে দাঁড়ায়। শিক্ষার্থীদের এই সংগ্রাম অব্যাহত থাকুক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি ন্যায়ভিত্তিক এবং বৈষম্যবিহীন সমাজে বসবাস করতে পারে। শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূর করে একটি ন্যায়সঙ্গত ও সমতাভিত্তিক সমাজ গড়ে তুলতে শিক্ষার গুণগত মান উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি, যা শিক্ষার্থীদের সঠিকভাবে দক্ষ করে তুলতে ব্যর্থ হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথমত, সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করা একান্ত জরুরি। সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সুযোগ সুবিধার যে বিশাল পার্থক্য রয়েছে তা দূর করতে হবে। শিক্ষার্থীরা যাতে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করুক না কেন একই মানের শিক্ষা পেতে পারে, তার জন্য পাঠ্যক্রম, শিক্ষক প্রশিক্ষণ এবং অবকাঠামোগত উন্নয়নে সমান গুরুত্ব দিতে হবে। সমান সুযোগ সৃষ্টি হলে সমাজের প্রতিটি স্তরের শিক্ষার্থী তাদের প্রতিভা বিকাশের সমান সুযোগ পাবে। দ্বিতীয়ত, শিক্ষার বাণিজ্যিকরণ বন্ধ করা প্রয়োজন। শিক্ষা কোনো ব্যবসায়িক পণ্য নয়, এটি একটি মৌলিক অধিকার। বর্তমান সমাজে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা খাতে ব্যবসা হিসেবে কাজ করছে, যেখানে টাকার বিনিময়ে ডিগ্রি অর্জনকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এই প্রবণতা রোধ করতে সরকারকে শিক্ষা খাতে বিনিয়োগ বাড়াতে হবে এবং মানসম্মত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যাতে অর্থনৈতিক কারণে শিক্ষার্থীরা পিছিয়ে না পড়ে। তৃতীয়ত, শিক্ষকের মানোন্নয়ন শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার মূল চাবিকাঠি। যোগ্য, দক্ষ এবং পেশাদার শিক্ষক ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। এই জন্য নিয়মিত শিক্ষক প্রশিক্ষণ, পেশাগত উন্নয়ন কর্মশালা এবং আধুনিক শিক্ষণ পদ্ধতির সাথে শিক্ষকদের পরিচিত করানো প্রয়োজন। শিক্ষকদের সম্মানজনক বেতন ভাতা এবং পেশাগত স্থিতিশীলতা নিশ্চিত করতে পারলে তারা আরও মনোযোগী হয়ে শিক্ষার্থীদের শিক্ষাদানে আগ্রহী হবে। চতুর্থত, পরীক্ষা পদ্ধতির সংস্কার শিক্ষার গুণগত মান বাড়ানোর জন্য অপরিহার্য। বর্তমান সনদপত্র নির্ভর পরীক্ষার পরিবর্তে দক্ষতা ভিত্তিক মূল্যায়ন ব্যবস্থা চালু করতে হবে। এতে শিক্ষার্থীরা শুধুমাত্র নম্বরের পেছনে না ছুটে বাস্তব জীবনের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা অর্জনে আগ্রহী হবে। প্রকল্পভিত্তিক কাজ, গবেষণা, বিশ্লেষণী চিন্তাশক্তি এবং সৃজনশীল মূল্যায়ন পদ্ধতি শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তা ভাবনার ক্ষমতা বৃদ্ধি করবে।
সবশেষে শিক্ষার্থীদের অংশগ্রহণ শিক্ষা ব্যবস্থার নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা শিক্ষার প্রধান অংশীজন, তাই তাদের অভিজ্ঞতা, মতামত এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে শিক্ষানীতি গঠন করা উচিত। শিক্ষার্থীদের মতামত গ্রহণের জন্য ফিডব্যাক সিস্টেম, শিক্ষার্থী কাউন্সিল এবং নীতি নির্ধারণী ফোরামে শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে। এতে শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ বাড়বে এবং তারা শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সরাসরি অবদান রাখতে পারবে। সর্বোপরি শিক্ষার গুণগত মান উন্নয়ন কোনো একক প্রচেষ্টার ফল নয়, এটি সরকারের, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থী এবং সমাজের সম্মিলিত উদ্যোগের মাধ্যমে সম্ভব। এই লক্ষ্যে অর্জনের জন্য আমাদের শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত, যেখানে শিক্ষা হবে একটি ন্যায়সঙ্গত, মানবিক এবং সৃজনশীল সমাজ গড়ার প্রধান হাতিয়ার। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও।